আসসালামু আলাইকুম, RSD creative টেকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। RSD creative টেকে আমরা অটোক্যাডের একটি সিরিজ টিউটোরিয়াল দেখতেছি, যেখানে আমরা 3D নিয়ে আলোচনা করতেছি। গত ক্লাসে আমরা মডেলিং বার থেকে যে টুলসগুলো দেখাইছিলাম, এই টুলসগুলো থেকে যে কাজগুলো করা যেত এর মধ্যে আমরা উইন্ডোর কাজটা দেখছিলাম। আজকে আমরা এই প্ল্যানের মধ্যে এখানে রেলিং করা শিখব এবং রেলিং করার জন্য আজকে আমরা তিনটে কমান্ড শিখব। প্রথম কমান্ড হচ্ছে সুইপ, এখান থেকে সুইপ কমান্ডটা শিখব। দ্বিতীয় 3D array কিভাবে করে, আমরা 2D তে অ্যারে করা দেখছিলাম, 3D তে কিভাবে অ্যারে করে সেটা দেখব। আর দেখবো হচ্ছে একটা লাইনকে কিভাবে ডিভাইড করা যায়। ঠিক আছে, তো চলেন আমরা আজকের ভিডিও শুরু করি। প্রথমে আমরা হচ্ছে এই এখানে রেলিং দিব। তো রেলিং দেওয়ার জন্য প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হলো এখানে 2.5 ফিট অল তুলতে হবে, উপর থেকে 2.5 ফিট অল তুলতে হবে, মাঝখানে এই উইন্ডোর যে জায়গাটা 4.5 ফিট, অতটুকু জায়গায় আমরা রেলিং দিব। এই জন্য আমরা প্রথমে এইটার সেন্টারটাকে বের করে নিই। এটা হচ্ছে 3 ইঞ্চি অল ছিল, এই জন্য আমরা এটা অফসেট করে 1.5 দিয়ে একটা অফসেট নিব। 1.5 এন্টার প্রেস করলাম, করে এটাকে সেন্টারে নিয়ে আসলাম। সেন্টারে নিয়ে আসার পরে এইটার একটা কপি করে বাইরে নিয়ে আসবো। সহজ পদ্ধতি আমি দেখাইতেছি আপনাদের কিভাবে করবেন সহজে। আনার পরে এখানে আমরা কি করব, এই লাইনটাকে সুইপ করব। এখন সুইপ কমান্ড কিভাবে কাজ করে আমরা একটু সেটা দেখি। সুইপ কমান্ডের সাহায্যে কাজ করতে হলে আপনাকে যেটা করতে হবে সেটা হলো, আর এখান থেকে আমরা লেয়ারটা চেঞ্জ করে নিই, জিরো লেয়ারে চলে আসলাম। ধরেন এখান থেকে আমি একটা লাইন দিলাম, এই লাইনটাকে আমি মোটা করব, 3 ইঞ্চি রেডিয়াসে মোটা করবো। তাহলে আপনাকে যেটা করতে হবে, প্রথমে একটি সার্কেল নিতে হবে। 1.5 এর একটা সার্কেল নিলাম। এখানে সার্কেল নেওয়ার পরে এই সার্কেলটাকে সিলেক্ট করতে হবে, তারপরে সুইপের উপর ক্লিক করতে হবে এবং যে লাইনটাকে আমরা সুইপ করতে চাই সেই লাইনের উপরে ক্লিক করে দিলাম। তাহলে এই লাইনটা কি ওই 3 ইঞ্চি রেডিয়াসে মোটা হয়ে গেল। তাহলে বিষয়টা বুঝতে পারলেন। এটার মাধ্যমে আমরা এখানে রেলিং গুলো বানাবো, গ্রিল বানাবো। ঠিক আছে, এখন এটা হচ্ছে আপনার হরিজন্টাল গ্রিল বানাবো এটার সাহায্যে। আর ভার্টিক্যাল গ্রিল দেওয়ার জন্য আমরা যেটা করবো, এই লাইনটাকে আমরা ডিভাইড করে নেবো। তো ডিভাইড করার জন্য আমরা কি করবো, DIV লিখে এন্টার প্রেস করবো। এরপরে যে লাইনটাকে ডিভাইড করতে চাই তার উপরে একটা ক্লিক করে নাম্বার অফ সেগমেন্ট, এখানে কতগুলো সেগমেন্টস হবে, ধরেন আমি এটাকে 12 ভাগে ডিভাইড করতে চাই, তাহলে 12 লিখে এন্টার প্রেস করলাম। এন্টার প্রেস করার পরে দেখা যাবে যে আমার এই লাইনগুলো কি ডিভাইড এখানে হয়েছে। এখন ডিভাইড হওয়ার পরেও কিন্তু আপনার লাইনে যে ডিভাইড হয়েছে এগুলো এখানে শো করতেছে না। তো যদি এরকম আপনার ডিভাইড করার পরেও পয়েন্টগুলো শো না করে, আপনি যেটা করবেন এখান থেকে ফরম্যাটে যাবেন। ফরম্যাটে যাওয়ার পরে এখান থেকে চলে আসবেন পয়েন্ট স্টাইল। পয়েন্ট স্টাইলে আসার পরে দেখেন এখানে ডট দেওয়া আছে, এখান থেকে আপনি যে কোনো একটি স্টাইল নিতে পারেন। আমি ধরেন এখান থেকে প্লাস এটা নিলাম। আর এখানে পয়েন্ট সাইজ, এখানে আপনি আপনার মতো করে পয়েন্ট সাইজ বড় ছোট করতে পারবেন। আমি এখান থেকে যেরকম আছে এরকম দিয়ে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পরে এখন দেখা যাবে যে আমার এই যে ডিভাইড করলাম আমি যে DIVIDE করলাম, এই ডিভাইডার গুলো DIVIDE করার পরে এইখানে পয়েন্টগুলো শো করতেছে। এখন আমি এখান থেকে একটি সিলিন্ডারের মাধ্যমে একটি সিলিন্ডার নিলাম। একটি সিলিন্ডার নেওয়ার পরে এটাকে আমরা ধরেন রেডিয়াস দিয়ে দেব 0.75, এন্টার প্রেস করলাম। এন্টার প্রেস করার পরে এটাকে আমরা 54 ইঞ্চি তুলবো, ঠিক আছে? 54 ইঞ্চি তুললাম। তোলার পরে এটাকে আমরা কপি করে করে সবগুলোর মধ্যে দিয়ে দেবো। তো আমার সবগুলো বসানো হয়ে গেছে। এখন আমি যেটা করব, এই লাইনটাকে আবার সুইপ করতে হবে। তাহলে আমি এখানে আরেকটা সার্কেল নিলাম। সার্কেল নেওয়ার পরে এটাকে আমরা করে দেবো 0.75, সেম রেডিয়াসে। এরপর এটাকে সিলেক্ট করলাম, সুইপের উপরে ক্লিক করলাম, তারপরে এসে এই লাইনটার উপরে ক্লিক করে দিলাম, হয়ে গেল। এই লাইনটাকে আমরা করে দেবো হচ্ছে 6 ইঞ্চি মুভ করে উপরে তুলে দিব, ঠিক আছে? তো এই লাইনটাকে আমরা 6 ইঞ্চি মুভ করে উপরে তুলে দিলাম। উপরে তুলে দেওয়ার পরে এখন আমরা 3D array করব। 3D array করার জন্য 3A লিখে এন্টার প্রেস করলাম। এরপরে যাকে 3D array করতে তার উপরে একটা ক্লিক করে এন্টার প্রেস করব। এরপরে আসবে হচ্ছে enter the type of array, আমরা রেক্টেঙ্গুলার রাখবো। তারপর এন্টার প্রেস করবো, নাম্বার অফ রো এখানে আমরা 1 রাখবো, নাম্বার অফ কলাম এখানেও 1 রাখবো, নাম্বার অফ লেভেল এখানে এসে আমরা করে দেব 8, ঠিক আছে? 8 করে দেবো। আর এখানে ডিস্টেন্স রাখবো 6, কারণ নিচেরটা আমরা 6 দিয়েছিলাম এই জন্য। তো দিয়ে এখন আমরা ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পরে এখন দেখা যাবে আপনার কাছে এরকম চলে আসবে। আপনি যদি এটাকে একটু কনসেপচুয়াল ভিজুয়াল স্টাইলে গিয়ে দেখেন তাহলে আপনি ঠিক এভাবে দেখতে পাবেন। এখন আমরা এটাকে ইউনিয়ন করে ফেলবো, একটা এই রেলিংটাকে সম্পূর্ণটাকে একটা ইউনিয়ন করে ফেলবো। এর জন্য আমরা কি করবো, UNI লিখে ইন্টারপ্রেস করবো, অথবা এখান থেকে ইউনিয়ন আমরা করে নিতে পারি। এটা হচ্ছে ইউনিয়ন, ঠিক আছে? তো এখান থেকে গিয়ে আমরা এভাবে ইউনিয়ন করে নিব। 3D object যেগুলো আছে এগুলো ইউনিয়ন হবে, এই 2D লাইনগুলো কিন্তু ইউনিয়নের ভিতরে আসবে না। তো আমরা এইভাবে করে এটাকে ইউনিয়ন করে নিলাম। এখানে আমি ইউনিয়ন হয়েছে, ওকে। এখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে এটাকে ধরেন সিলেক্ট, এখান থেকে কপি মুভ করেও নিতে পারি। আমরা কপি করলাম, এই পয়েন্টটাকে ধরলাম, খেয়াল করেন, এনে এখানে এই পয়েন্টটাতে বসাই দিলাম, বুঝতে পারলেন? এখন আমি এটাকে ধরবো, ধরে এটাকে মুভ করে উপরে তুলে দিব, ঠিক আছে? এটাকে উপরে তুলবো হচ্ছে কত, 30 ইঞ্চি। এরপরে আমরা এই সেন্টার লাইন যেটা আছে এটাকে ডিলিট করে দিলাম। এটাকে আমরা কি করব, প্রেস পুলের মাধ্যমে এটাকে প্রেস করার মাধ্যমে উপরের দিকে 30 ইঞ্চি তুলবো। এন্টার প্রেস করলাম, হয়ে গেল। এইটাকে ধরে কপি করে আমরা বসাই দিব হচ্ছে এই টপ পয়েন্ট ধরে এই টপ পয়েন্টে বসাই দিলাম, বুঝতে পারলেন? এখন আমার এটার দরকার নেই, এটাকে আমরা রিমুভ করে দিচ্ছি। এই পয়েন্টগুলোর দরকার নেই, এটাকে আমরা রিমুভ করে দিলাম। ওকে, আর এখান থেকে এই অলটাকে আমরা এর সাথে ম্যাচ করে দিই, ম্যাচ, এখান থেকে ম্যাচ হয়ে গেল, ঠিক আছে। তো এইভাবে আমরা রেলিং এর কাজটা সম্পূর্ণ করলাম। তো আপনারা কি করবেন, পরবর্তী টিউটোরিয়ালে আসার আগে আপনারা এইটা প্র্যাকটিস করার পরে এই সাইডে সাইডে যে রেলিং গুলো আছে এগুলো আপনারা দিবেন। তো এই সাইডের রেলিং আর এই সাইডের রেলিং কিন্তু সেম, ঠিক আছে? তো আপনারা এই সাইডে সাইডের রেলিং গুলো কমপ্লিট করবেন। তাহলে আপনাদের সাথে কথা হবে আগামী টিউটোরিয়ালে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।